যারা বসে স্ট্রেচিং করতে পারছেন না, প্রচণ্ড ব্যথা লাগছে, কষ্ট হচ্ছে বা পায়ের সমস্যা, এটা হাঁটুর সমস্যার জন্য কিন্তু উপকারে লাগবে, কারণ প্রত্যেকটা মানুষের অনেক এখন হাঁটুর সমস্যাই বেশি। তো কিভাবে আমরা স্ট্রেচিংটা করব? এরকম সোজা দাঁড়ান, একটা দেয়াল অবশ্যই লাগবে, একটা দেয়াল লাগবে, আর কিছু না, আর আপনার ইচ্ছে। তো এটা দেখুন, পা এরকম একটু তুলুন, আপনাদের তো প্রথম হবে না, এইটুকু রাখার পরে চাপ দিন, এইভাবে চাপ দিন একটু একটু করে। এবার নিজে নিজে তোলার চেষ্টা করুন, এই এরকম করে রেখে ধরে রাখুন, যতটা সম্ভব এইভাবে চেপে চেপে ধরে রাখুন, এইভাবে চাপ দিন শুধু দেওয়ালে। এবার হাত রাখুন, যদি পড়ে যাওয়ার ভয় থাকে এরকম করে হাত রাখুন, দেখবেন একদিন আপনার পাটা এরকম এতটা হয়ে যাচ্ছে, এরকমভাবে স্ট্রেচ করতে পারছেন। এবার কি করবেন, এইভাবে স্ট্রেচিং করার পরে আস্তে আস্তে এইভাবে নামুন। আপনার পা অনেক প্রথম প্রথম প্রচণ্ড লাগবে, কিন্তু এইভাবে চেষ্টা করে দেখুন। একই রকমভাবে আমার আমি পিছনের দিকে ঘুরেই করছি, পাটা ঠিক এই এরকম তুলছেন, দেখুন আমি আরেকটু দূরে যাচ্ছি, এই তুললাম, তুলে চেষ্টা করতে হবে এরকম করে করে চাপ দিন, প্রচণ্ড লাগবে হাঁটুর নিচে, কিন্তু স্ট্রেচিং হবে। এটা যাদের হাঁটুতে ব্যথা তাদের জন্য খুব উপকার, এবং যারা Streaching Exercise করতে চাইছেন, ব্যায়াম ভালোবাসেন, যোগাসন করতে ভালোবাসেন, তাদের জন্য স্ট্রেচিং কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর স্ট্রেচ করে এতটা পা রাখার পরে সোজা এরকমভাবে ঝোঁকার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার ফ্রন্ট বেন্ডিংটা যেমন হচ্ছে, আপনার হিপ জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়বে, পায়ের জোরও বাড়বে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা একটু অভ্যেস করে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নমস্কার।